ভারত বনাম ইংল্যান্ডের মধ্যে প্রথম T20 ম্যাচটি হতে চলেছে আগামীকাল 22শে জানুয়ারি এবং দুর্দান্তভাবে যে ডেট টাইম রয়েছে, ভারত ইংল্যান্ডের মধ্যে প্রথম T20 ম্যাচটি রয়েছে 22শে জানুয়ারি 7টা PM ভারতীয় টাইম অনুযায়ী। এই ম্যাচটি হতে চলেছে ইডেন গার্ডেন স্টেডিয়াম কলকাতায় এবং দুই টিমের একাদশ বলবো এই ভিডিওতে এবং সম্পূর্ণ ভিডিও দেখুন, আপডেট শুনুন। Cricket Rana1 ইউটিউব চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দুই টিমের যে একাদশ হতে পারে, দুইটি টিমেরই দুর্দান্ত দুর্দান্ত একাদশ নিয়ে নামতে চলেছে অধিনায়ক দুই টিমেরই। যে ইংল্যান্ডের ক্যাপ্টেন জস বাটলার যে একাদশ করতে পারে, ফিলিপ সল্ট উইকেট কিপার এবং right hand batsman, Ben Duckett left hand batsman, Harry Brooks right hand batsman, Jos Buttler captain right hand batsman, Liam Livingstone right hand batsman ও right hand leg spin bowler, Jamie Overton right hand batsman ও right hand fast bowler, Adil Rashid right hand leg spin bowler, Mark Wood right hand fast bowler, Jofra Archer right hand fast bowler, Rehan Ahmed right hand leg spin bowler, Gus Atkinson right hand medium fast bowler. এই একাদশ নিয়ে নামতে পারে ইংল্যান্ডের ক্যাপ্টেন ভারতের বিপক্ষে প্রথম T20 ম্যাচে আগামীকাল 22শে জানুয়ারি। এবং ভারতীয়একাদশ যে করতে পারে ভারতের অধিনায়ক সুরিয়াকুমার্যাদব। ভারতীয়একাদশ শুনে নিন। সঞ্জু স্যামসন উইকেট কিপার এবং রাইট হ্যান্ড ব্যাটসম্যান, 2 নম্বর অভিষেক শর্মা লেফট হ্যান্ড ব্যাটসম্যান, 3 নম্বর তিলক বর্মা লেফট হ্যান্ড ব্যাটসম্যান, 4 নম্বর ভারতের অধিনায়ক সুরিয়াকুমার্যাদব captain and right hand batsman, 5 number Hardik Pandya allrounder right hand batsman O right hand medium fast bowler, 6 number Rinku Singh left hand batsman, 7 number Axar Patel allrounder এবং vice captain left hand batsman এবং left hand off spin bowler, 8 number Washington Sundar left hand batsman এবং right hand off spin bowler, 9 number Arshdeep Singh left hand fast bowler, 10 number Mohammed Shami right hand fast bowler, 11 number Varun Chakravarthy right hand leg spin bowler. এই ভারতের একাদশ হতে পারে ইংল্যান্ডের বিপক্ষে এবং দুর্দান্তভাবে এই একাদশের মাধ্যমে ইংল্যান্ডকে হাড্ডাহাড্ডি টক্কর দিয়ে ম্যাচ জয়লাভ করার চেষ্টা করবে ভারতের অধিনায়ক সুরিয়াকুমার্যাদব এবং ভারতের কোচ গৌতম গম্ভীর। চ্যাম্পিয়ন ট্রফি 2025 সালে যেই চারজন খেলোয়াড় স্কোয়াডে রয়েছে, তাদেরকে প্রত্যেকটি T20 ম্যাচে চান্স দিতে পারে গৌতম গম্ভীর। হার্দিক পান্ডিয়া এবং অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর এবং মোহাম্মদ শামিকে প্রত্যেকটি ম্যাচেতেই খেলাতে পারে ইংল্যান্ডের বিপক্ষে এবং তাদেরকে প্র্যাকটিস মতো হয়ে যায় ভারতের চ্যাম্পিয়ন ট্রফি দুর্দান্তভাবে পারফরমেন্স করে তাদেরকে নিয়ে যাবে গৌতম গম্ভীর।